হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজ তোমাদের সাথে আমি একটা এই গরমের দুপুরের টকঝাল মিষ্টি টেস্টি মানে টমেটো মাখার রেসিপি তোমাদের সাথে দেখাবো। রেসিপি বলতে পারো কিংবা মাখা, যাই হোক কিছু হবে। যাই যাই হোক ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর পাশে থাকা বেলটি অল করে দেওয়ার জন্য, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক।
দেখো, টমেটো মাখার জন্য নিয়ে নিয়েছি বড় সাইজের দুটো টমেটো, আছে দুটো শুকনো লঙ্কা, এটা আমি পুড়িয়ে নিয়েছি, আছে একটা গন্ধরাজ লেবু, আর এখানে রয়েছে কিছু পরিমাণ তেঁতুল, আর সঙ্গে আছে তোমার বিট লবণ আর চিনি। চলো বন্ধুরা, তাহলে এবার মেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি মাখার জন্য। আর এই যে দুটো টমেটো, দুটো টমেটোকে আমি চাকুর সাহায্যে ছোট ছোট করে পিস পিস করে নিচ্ছি। আর এইদিকে গন্ধরাজ লেবুটাও আছে, ওটাকেও আমি টুকরো করে কেটে নেব। আর যতটা পরিমাণ আমার লেবু লাগবে সেই পরিমাণটাই আমি দেব। দেখতে পাচ্ছ এই গন্ধরাজ লেবুটা কেটে নিচ্ছি। এখান থেকে হয়তো আমি অর্ধেকটা দেব আর অর্ধেকটা রেখে দেবো, যেহেতু আমার দুটো টমেটো মাখা তাই আমার অর্ধেকেই হয়ে যাবে। আর এই লেবুর মাঝখান দিয়ে শিরাটা ফেলে দিয়ে বিচিগুলো দেখতেই পাচ্ছ বার করে নিচ্ছি, যাতে মাখার সময় মানে চেপার চিপে রস যখন বার করবো বিচিগুলো যাতে টমেটোর মধ্যে না পড়ে। যাই হোক, দেখতেই পারলাম টমেটো কাটা হয়ে গেছে, লেবু কাটা হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে টমেটোগুলোকে একটু মানে চেপে চেপে থেতো করে নিচ্ছি। তোমরা চাইলে মানে মিক্সিতেও এটা করতে পারো, কিন্তু যেহেতু মাখা হাতের সাহায্যে করলেই ভালো লাগে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট লবণ। আমি এখানে বিট লবণ ব্যবহার করছি, তোমরা চাইলে এমনি লবণও ব্যবহার করতে পারো। আর নিয়ে নিলাম তেঁতুল। তেঁতুল দিয়ে লবণ দিয়ে ভালো করে টমেটোর সাথে মিশিয়ে মেখে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ হাতের সাহায্যে চেপে চেপে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই যে দুটো শুকনো লঙ্কা আমি পুড়িয়ে নিয়েছিলাম, শুকনো লঙ্কাটাও অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, নাহলে কাঁচা লঙ্কাও এখানে ব্যবহার করতে পারো, কিন্তু শুকনো লঙ্কাটা দিলে টেস্টি হয়, যেই কারণে আমি শুকনো লঙ্কাটা আগুনে পুড়িয়ে নিয়েছিলাম। আর এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। দেখতেই পাচ্ছ লেবুর রসটা দিয়ে দিলাম আমি। আর সত্যি কথা বলতে গন্ধরাজ লেবুটা ভালো গন্ধ ছিল জানো তো, যখন কেটেছি তখনই সুন্দর গন্ধ হয়েছে।
এদিকে দেখো স্বাদের
স্বাদের জন্য নিয়ে নিয়েছি চিনি। এই দেখতেই পাচ্ছ কৌটোর মধ্যে চিনি রয়েছে, এটাকে আমি স্বাদ অনুযায়ী অল্প পরিমাণ দিয়ে দেবো। তোমরা চাইলে নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো, কিন্তু চিনিটা দিলে না টক ঝালের বেশ ব্যালেন্সটা ভালো হয়, যেই কারণে যে কোনো মাখাতে একটুখানি দেখবা চিনি দিলে পরে সেটা টেস্টি হয়, যে কারণে আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নেব। চলো ভালোভাবে মেখে নিই।
দেখো বন্ধুরা, ফাইনালি আমার রেডি হয়ে গেছে। আর দেখতেই পেলে আমি কি কি দিয়ে এখানে টমেটোটা মেখে নিয়েছি। তোমরা চাইলে বাড়িতে এইভাবে একবার ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমার সত্যি কথা বলতে এই গরমকালে টক ঝাল মিষ্টি, চিনিটা তোমরা স্কিপ করেও যেতে পারো, কিন্তু আমি একটুখানি দিলাম চিনিটা, কারণ চিনিটা না টক ঝাল মিষ্টিটা মানে টক ঝালটাকে ব্যালেন্স করে, যেই কারণে সামান্য একটু চিনি দিয়েছি। খেতে কেমন হয়েছে চলো ট্রাই করি। অসাধারণ, মানে তোমরা বাড়িতে একবার ট্রাই করো গন্ধরাজ লেবু দিয়ে এইভাবে টমেটো মাখা, দারুণ লাগবে। আর এই এই টমেটোর এই চাটনিটা তোমরা চাইলে মোমোর সাথেও একবার ব্যবহার করতে পারো, দারুণ লাগবে। মোমোর সাথে করলে তোমরা মিক্সিতে টমেটোটা পেস্ট করবে, তারপর নর্মালি কাঁচা মানে গন্ধরাজ লেবু তেঁতুল দিয়ে মেখো, অসাধারণ। আর গরমের দুপুরে এরকম টক ঝাল মিষ্টি অসাধারণ। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।